999 টাকায়ও শাড়ি দিব আজকে, একদম ক্লিয়ারেন্স সেল, যেগুলো 1-2 পিস করে করে আছে। জাস্ট এরকম করে ধরবো আর ছাড়বো। এই যে যেই সব শাড়ি 1 পিস 2 পিস করে আছে, আজকে এত এত অফার দিব, জলদি জলদি করে সবাই জয়েন করে ফেলেন। ইভেন আমার পরা এই সুন্দর শাড়িটাও তাড়াতাড়ি করে সবাইকে জয়েন করতে হবে এবং লাইভটাকে শেয়ার করে দিতে হবে এবং আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করতে হবে। আমি একটা পিওর শার্ট এন্ড সিল্কের শাড়ি পরে আসছি আজকে, অনেক রকমের শাড়ি দেখাবো যেগুলো 1-2 পিস করে করে আছে। সো জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে, জয়েন করে ফেলতে হবে। আমার সুইটহার্ট আপুরা যারা যারা যেখান থেকে দেখতেছেন এন্ড আমাকে কেমন লাগতেছে ডেফিনেটলি কমেন্ট করবেন। এখন আমরা একদম সময় নিব না, জাস্ট ধরবো আর ছাড়বো। এই শাড়িটা কার লাগবে জাস্ট বলেন, এই শাড়িটা কার লাগবে জাস্ট let me know. এগুলো সব ক্লিয়ারেন্স সেলে যাবে, এক পিস এক পিস করে যে কাপড়গুলো আছে, কারো যদি লাগে সে এটাকে নিয়ে নেবেন।
3550, 3550, 800 50।
অনেক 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 সুন্দর, এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। অনেক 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 সুন্দর একটা শাড়ি, এটা হচ্ছে ব্লাউজ পিস সহ। আমি জাস্ট আপু এই শাড়িগুলো আপনাকে ধরবো আর ছাড়বো, ধরবো আর ছাড়বো। 3550 টাকার এই শাড়িগুলা আমরা আপনাকে ডিসকাউন্টে দিছিলাম কত? 2250 টাকায়, তাই না? 3550 টাকার এই শাড়িগুলাকে ডিসকাউন্টে কত দিছিলাম? 2250 টাকায়। আর আজকে কত করে নেবেন বলেন, আজকে কত করে নেবেন বলেন? এইগুলা জাস্ট ধরবো আর ছাড়বো। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। একদম ঈদের বিগ সেল চলতেছে, আপনাদের যার এই শাড়িটা লাগে এখনই স্ক্রিনশট নেবেন, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ। আল্লাহ, এই শাড়িগুলো এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। জাস্ট আমি ধরবো আর ছাড়বো। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, এই যে দেখেন ব্লাউজ পিস সহ এই শাড়িগুলো আমি জাস্ট আপনার ধরবো আর ছাড়বো।
ইন্ডিয়ান মাসলিন কিয়া অর্গানজা কাতান।
একটার থেকে একটা, একটার থেকে একটা বেশি সুন্দর। এগুলো সব কাতান ওয়ার্ক করা ইন্ডিয়ান শাড়ি। কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। গিগলি পান্ডে লিখেছেন কি দিন দিন সুস্মিতা সেন হয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, অসাধারণ লাগছে তোমাকে সুখী আক্তার আপু, thank you so much. কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নেন।
কত করে কত করে কত দিতেছে?
আচ্ছা, এরপরে আমি একদম একদম করে কি, আরে প্রাইস ঠিক করছে এখনো, তুমি কথার মাঝখানে কথা বলো। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, প্রাইস এখনো ঠিক করে নেই, আপনার প্রাইস কমেন্ট করেন, ডিসকাউন্টে কত দিব? 2250 টাকার শাড়ি কত করে দিব জাস্ট বলেন। Price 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 price, আমি এখনো প্রাইস ঠিকই করি না। এটাকে ডিসকাউন্টে কত দিব? কেনা থেকেও কমে ক্লিয়ারেন্স সেলে ছেড়ে দিব, কেনা থেকেও কমে ক্লিয়ারেন্স সেলে যাবে। যার যার এটা লাগে, এটা কার লাগবে জাস্ট বলেন। অলরেডি 1000 প্লাস আপু জয়েন করে ফেলছেন, thank you so much. আপনি এই শাড়ির কালার গুলা খালি দেখেন, এটা ডিসকাউন্টের পরে ছিল 2250, আপনি নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, নিজের জন্য নেন অথবা গিফটের জন্য নেন। ওয়াও, একটার চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর। ক্লিয়ারেন্স সেলে কার কোনটা লাগবে এখনই স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে। I think যে লাইভটা একদম ঠিকঠাক আছে, ক্রিস্টাল ক্লিয়ার আছে, সবাই একদম ঠিকঠাক দেখতে পারতেছেন। একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন যারা যারা যেখান থেকে দেখতেছেন। ওকে, তো এই শাড়িটা কার লাগবে জাস্ট let me no. একটার চেয়ে একটা শাড়ির কালেকশন কিন্তু অনেক বেশি সুন্দর। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, সবগুলো আপনার ব্লাউজ পিস সহ। এইটা আপনি যদি কাউরে গিফট করেন সে বিশ্বাসই করতে পারবে না যে এইটার প্রাইস এত কম, আপনি এরকম পানির দামে এটাকে কিনছেন, এটা কেউ বিশ্বাসই করবে না। আপনি ভাইয়ারা যারা আছেন, বউরে যারা একদম অল্প টাকায় খুশি করতে চান, তাড়াতাড়ি করে এই শাড়িটা অর্ডার করে দিতে হবে। একদম ক্রেজি অফার প্রাইসে ক্লিয়ারেন্স সেলে যাবে। যার এটা লাগে সে এটাকে নিবেন। ওয়াও, একটার চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর, একদম নামমাত্র প্রাইসে যাবে। কত টাকায় জানেন এই শাড়ি আজকে কত করে দিব? এটা আমাদের কেনা কত বের করতে ফাইন, ইয়াতে লেখো, মোবাইলে লেখো। একদম কেনা থেকেও কম প্রাইসে এই 3550 টাকার শাড়ির ডিসকাউন্টে আমরা 2250 টাকায় দিচ্ছিলাম। এটা আজকে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট, মানে কেনা থেকেও কমে লস প্রাইসে যাবে শাড়ি। ব্লাউজ পিস সহ একদমই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। It's your favourite page Sanvees by Tony. এই শাড়িগুলো যদি আমি আপনাকে বলেন, এই শাড়ি যদি শুধুমাত্র 1490 টাকায় দেই কেমন হবে বলেন? 1490 টাকার ক্রেজি প্রাইসে, 1490 টাকায় অনলি 1490 টাকার ক্রেজি প্রাইসে you can see পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। এই শাড়িগুলো আমি আপনাকে দিব। এই শাড়িগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান। এই ইন্ডিয়ান শাড়িগুলো আমি আপনাকে দিব 1490 টাকার ক্রেজি অফার প্রাইসে, বিগ সেল 3550 টাকার শাড়ি 1490 টাকায় শেষ। একটা চেয়ে একটা বেশি সুন্দর, আমি ধরবো আর শেষ। অনলি 1490 টাকায় নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। আমরা কোনো বিকাশ নেই না, সারা বাংলাদেশে Teknaf to Tetulia full cash on delivery. আপনি নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন। 1490 টাকা শেষ। দাও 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 দাও, ব্লাউজ ধরে দাও। 1490 টাকা, নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন। দাও ধরো, এই শাড়ির পুরা ব্লাউজ কাজ করা, খালি আপনি শাড়িটা দেখেন। 1490 টাকায় আপনি কি পাইতেছেন, আপনাকে আমি কি দিচ্ছি খালি দেখেন। 3550 টাকার শাড়ি 1490 টাকায়। এগুলাকে আবার ধরা লাগবে? এগুলাকে একটা শাড়িও থাকবে বলেন? আমি আপনাকে কি দিচ্ছি খালি দেখেন। আমি আগে প্রাইস বলে দিচ্ছি, আগে প্রাইসটা বলে দিচ্ছি, কারণ এই শাড়িগুলো একটাও থাকবে না। আমার সুইট হার্ট আপুরা যারা এই শাড়িগুলো পছন্দ করতেছেন, দেখার সাথে সাথে স্ক্রিনশট নিতে হবে।
এখন স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। আমি এগুলা পরে আর দিতে পারবো না। 1490 টাকা ইভেন আমার পরা শাড়িটাও ডিসকাউন্টে পাবেন। যার যেটা লাগে সে এটাকে স্ক্রিনশটটা নেন। আমি একটু লাইভটাকে শেয়ার করে দেই। অনেক আপুরা 5 মিনিট বলছো বলছো বলছো, আমাদের পেজে কোনো কিছু থাকে না ভাই, আমাদের পেজে দেখাতে দেরি হয়, শেষ হতে দেরি হয় না। এগুলো নিয়ে আমরা কোনো কমপ্লেন নিব না, কারণ আমাদের পেজে আসলে থাকে না। আমরা কি করবো, আমাদের কাস্টমার বেশি, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমাদের কোনো প্রোডাক্ট থাকে না। এই জন্য আমরা বলি যে লাইভের সাথে সাথে অর্ডার করতে হবে, পরবর্তীতে অর্ডার করলে পাবেন না। এটা আমরা লাইভে ঢুকেই বলে দিই। বিসমিল্লাহ, লাইভের মধ্যে ঢুকে আরে ফোনটা উঠাও, লাইভের মধ্যে ঢুকে বিসমিল্লাহ কিন্তু এইটা হচ্ছে যে আপনার বলে দেই যে আমাদের প্রোডাক্ট কিন্তু আপনার থাকে না। হ্যাঁ, আমাদের প্রোডাক্ট হচ্ছে আপনার থাকে না, লাইভ দেখার সাথে সাথে অর্ডার করতে হবে, পরবর্তীতে অর্ডার করলে আর পাবেন না। এটা আমরা লাইভে ঢুকে বলে দেই। তো আপনার এগুলো আমাদের সব প্রোডাক্ট সোল্ড আউট হয়ে যায়। এইটা যদি কারো লাগে এইটা আপনি নেন। এই শাড়িটা আমি আপনাকে কততে দিছি বলেন? 1490 টাকায় 3550 টাকার শাড়ি। এই শাড়ির কালার গুলা খালি দেখে নেন। 3550 টাকার শাড়ি নেবেন 1490 টাকা। ধরো ধরো তাড়াতাড়ি, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ডিরেক্ট অর্ডার করবেন, আমরা কোনো বিকাশ নেই না। এই শাড়িগুলা হচ্ছে অর্গানজা কাতান বলে এগুলাকে, খুবই সুন্দর। 1490 টাকায় দিব 3550 টাকার শাড়ি। আমরা কোনো বিকাশ নেই না। বাংলাদেশের টেকনাফ টু তেতুলিয়া, একদম Teknaf to Tetulia, full cash on delivery. নিজের জন্য নেন, গিফটের জন্য নেন। সামনে ঈদের পরে প্রচুর বিয়া শাদী থাকে, শ্বশুর বাড়ির মানুষরা গিফট করা লাগে। হ্যাঁ, বিশেষ করে ছেলেদের কি মেয়ের শ্বশুর বাড়িতে দুনিয়ার হচ্ছে যে আপনার গিফট দেওয়া লাগে, শাড়ি পাঠানো লাগে। এই শাড়ি কিনা রাখেন তাড়াতাড়ি করে, গিফটের জন্য নেন, নিজের জন্য নেন। ক্রেজি প্রাইসে এই শাড়িগুলো অরিজিনাল ইন্ডিয়ান, এই অর্গানজা কাতানগুলো নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন। এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন। ওয়াও, অনেক সুন্দর একটা sari. Wow, such a nice and lovely sari. আমি আপনাকে এই 3500 টাকার শাড়ি আপনাকে দিলাম শুধুমাত্র 1480 টাকায়। আমি রাগ করে ফেলছি, তুমি বলছিলে কাল আমাকে একটা সিঁদুর লাল ড্রেস এনে দিবা, দাও নাই, তোমার সাথে আর কথা নাই। আরে আল্লাহ রে রিয়া ভাই, আমাদের গোডাউনে কোনো সিঁদুর লাল ড্রেস আছে? এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা। আচ্ছা, পুলিশ প্লাজা শোরুমে আমার একটু পরে একটা লাইভ আছে, ওখান থেকে আপনাকে দেখাবো। এই হচ্ছে দেখেন, রাগ করেন না, রাগ করেন না, রাগ করেন না, 1490 টাকা। কারো যদি এটা লাগে সেটা কেনেন। ওয়াও, একটা একটা করে আমি ধরবো আর ছাড়বো, 8টা 10টা 20টা করে নিয়ে নেন। আজকে একটা ভাই তার মার জন্য 6টা 4টা শাড়ি নিছে না, 4টা শাড়ি 2টা ড্রেস, 6টা প্রোডাক্ট অর্ডার করছে লন্ডন থেকে, সিলেটে পাঠাইছি পার্সেলটা, আলহামদুলিল্লাহ। সো কেউ যদি কারো মায়ের জন্য নিতে চান, বউয়ের জন্য নিতে চান, গার্লফ্রেন্ডের জন্য নিতে চান, বোনের জন্য নিতে চান, শালির জন্য নিতে চান, শাশুড়ির জন্য নিতে চান, ভাইয়ারা যারা দেখতেছেন নিয়ে নেন। ভাইয়াদের কাজ হচ্ছে শুধু কিনে দেওয়া। ওকে, সো এইটা কার লাগতেছে সে জাস্ট দেখেন, এই সুন্দর শাড়িটা নিবেন 1490 টাকার ক্রেজি প্রাইসে, অনলি আপনার 3550 টাকার শাড়ি 1490 টাকায়। নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন। শেষ, ক্লিয়ারেন্স সেল শেষ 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 শেষ। কার লাগবে?
ক্লিয়ারেন্স সেল শেষ, এগুলো 1-2 পিস করে করে আছে, এই জন্য আমি একটা দাম ধরে ছেড়ে দিছি। যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এরপরে আমরা যাব অন্য একটাতে। অনেক আপুরা অলরেডি জয়েন করছেন এন্ড সবাই কি একবার করে প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন যারা যারা দেখতে পাচ্ছেন লাইভটাকে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান, এটার আরো একটা ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এটার মধ্যে অনেকগুলা ডিজাইন, জাস্ট আপনি দেখেন এই 3550 টাকার শাড়িটা, ওয়াও, 3550 টাকার এই শাড়ি ডিসকাউন্টে 2250 টাকা ছিল। এইটাকে আমি ক্লিয়ারেন্স সেলে দিছি, উত্তরা শোরুমে পাবেন এই শাড়িগুলো পাবেন 1490 টাকায় দিছি না, 1490 টাকায়, 1490 টাকায়। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেন। ওয়াও, ব্লাউজটা ধরে দাও, ব্লাউজটা ধরে দাও, ব্লাউজটা ধরে দাও। 1490 টাকার ক্রেজি প্রাইসে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, যার যেটা লাগে, যে কে কোনটা পাবেন আমি জানি না, আমি জাস্ট ধরবো আর ছাড়বো। আমার কাজ হচ্ছে শুধু ধরা আর ছাড়া, একবার গায়ের মধ্যে ধরবো আর রেখে দিব। আপনার যদি লাগে আপনি এটাকে নিয়ে নেবেন, নিলে আপনারা জিতবেন। এটা আমাদের লস হবে কিন্তু আপনারা জিতবেন। আমরা এই গোডাউন এখন খালি করতেছি রোজার শেষের দিকে, একদমই ক্লিয়ারেন্স সেলে। যার এটা লাগে সে এইটাকে নেন, যার এই শাড়িটা লাগে সে এইটাকে নেন। Wow, such a nice and lovely sari. Okay, এরপর আসেন এটার মধ্যে আরেকটা ডিজাইন। ওয়াও, একটা কালার, একটার চেয়ে একটা বেশি সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। ঈদ মানে সানভিস বাই তনি আপু ড্রেস, 5টা ড্রেস কিনছি আলহামদুলিল্লাহ। Nusaifa Islam Muskan, I love you আপু, মুস্কান আপু thank you so much. এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন।
উল্টা উল্টা উল্টা।
ও উল্টা ধরছি, কি লিখছেন? এত জোরে জোরে কেউ চিল্লায়, হালকা করে কথা বলা যায়। আপনি এখন ব্র্যান্ড প্রমোটার হয়ে গেছেন, শেখ আতাউর রহমান। হ্যাঁ, আমি ব্র্যান্ড প্রমোটার হয়ে গেছি। আস্তে আস্তে হালকা করে কথা বললে তো হালকা হালকা বিক্রি হবে, চিল্লায় কথা বললে বেশি বেশি বিক্রি হবে, বুঝতে পারছেন ভাই টু? আর আমি ব্র্যান্ড প্রমোটারের খালা বা ব্র্যান্ড প্রমোটারের দাদিমা, you understand? Because আমার কোম্পানির এই পুরো সানভিস বাই তনিতে কোনো ব্র্যান্ড প্রমোটারের প্রয়োজন পড়ে না। ব্র্যান্ড প্রমোটারের দাদিমা is here, okay? So brand প্রমোটারদের grand mother. So আমি একাই পুরো কোম্পানির প্রমোশন করি, you understand? And আপনার থেকে কিভাবে কথা বলতে হবে সেটা অন্তত পক্ষে আমি আপনার থেকে শিখতে চাই না, because এক একজনের কথা বলার স্টাইল, এক একজনের প্রেজেন্টেশন, এক একজনের টেকনিক এক এক রকম হবে। আমি কাউকে কপি করি না, আমাকে মানুষ কপি করে, you understand? আমি কাউকে কপি করি না, নেভার এভার। আমার স্টাইলকে মানুষ কপি করে, আমি মানুষটা কিভাবে ঝাড়ি দিই ওইটা মানুষ কপি করে, আমি মানুষটা কিভাবে ধুলাই দিই ওইটা মানুষ কপি করে, ইভেন দো আমার লাইভের ক্যাপশন পর্যন্ত কপি করে, আমি কিভাবে লাইভ করি সেটা পর্যন্ত কপি করে। সো আমি হচ্ছে ফাটা কেষ্ট মনে করি নিজেরে। আমি নেভার এভার কোনোদিন চেক করি না কে কিভাবে লাইভ করতেছে, কার পেজে কি চলতেছে না চলতেছে, নেভার এভার কোনোদিন কারো পেজ চেক করি না, because আমি মনে করি আমি যেটা পড়বো ওইটাই মার্কেটে চলবে।
খবর দেখি না, খবর পড়ি না, খবর তৈরি করি। ফাটা কেস্টার রুবায়েত ফাতেমা, বুঝছেন? আর এটাই আমার কথা বলার স্টাইল, এটাই আমার স্টাইল, এটাই আমার নিজস্বতা। এবং আমি অনেক কনফিডেন্ট। আমি কোনোদিন বিশ্বাস করেন, আমি নেভার এভার কোনোদিন কোনো আমাদের যে কম্পিটিটর আছে বিভিন্ন পেজ, কোনোদিন কাউকে আমি চেক করি না যে সে কি বিক্রি করতেছে, সে কি প্রাইস দিতেছে, কি প্রোডাক্ট উঠাইছে না উঠাইছে, আমি কোনোদিন দেখি না। কেন দেখি না জানেন? তার ভিউয়ার্স কত, তার রিচ কত, আমি নেভার এভার চেক করি না। কেন করি না? Because আমি মনে করি আমি যেটা পরবো ওইটাই মার্কেটে হিট, আমি যেটা দেখাবো ওইটাই মার্কেটে হিট। আমি নিজেকে একটা মানে এরকম জায়গায় নিয়ে আসছি আল্লাহর রহমতে, আমি যেটা পড়ি ওইটাই হিট হয়। সো আমার কাউকে চেক করতে হয় না, কাউকে কপি করতে হয় না। You understand? আর এক একজন মানুষ এক একভাবে কথা বলবে, এটাই ধর্মে আপনারা লেকচার দিতে দিতে আমার শাড়ি চলে যেতেছে। কারো যদি এটা লাগে সেটাকে নেবেন। প্রাইস পড়ছে কত টাকা?
1490।
1490 টাকা, 1490 টাকা। আপনি নিতে চাইলে এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন, নিতে চাইলে এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন। অনেক সুন্দর একটা শাড়ি, কারো যদি এইটা লাগে এখনই নিয়ে নেবেন। অপর্ণা পাও লিখেছেন, ঠিক বলেছেন আপু, দোয়া করবেন আপু আপনাদের ভালোবাসায় আমাদের আল্লাহর মধ্যে এত কাস্টমার, আমাদের পুরোটাই কাস্টমার। এই 3 মিলিয়নের মধ্যে মনে করেন যে 25 লাখই আমাদের কাস্টমার, আলহামদুলিল্লাহ। আমাদের এই জন্য কারোর দরকার পড়ে না, আমি একাই পুরা কোম্পানির একাই একাই সব, আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায় ভালোবাসায়। এই হচ্ছে দেখেন শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস। এন্ড অনেকে আমাকে বলে যে হ্যাঁ অমুকে তো অমুক ভাবে লাইভ করে, অমুক তো তমুক ভাবে কাপড় পরে, অমুক তো তমুক করে। হ্যাঁ রে ভাই, তুমি তো অমুক তমুকের লাইভ দেখো না, তোমারে কে চুম্মা দিয়ে এখানে নিয়ে আসছে যে আমার লাইভ দেখো? তোমার ভালো লাগলে দেখো, ভালো না লাগলে দেখো না, যারটা ভালো লাগে তারটা দেখো। আমি এভাবেই কথা বলি, আমার স্টাইলে এটাই আমার স্টাইল, আমি এভাবে কথা বলি জোরে জোরে। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এই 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 3550 টাকা শাড়ি আজকে ক্লিয়ারেন্স সেলে নেবেন 1490 টাকায়। 1490 টাকার ক্রেজি প্রাইসে নিলে জিতবেন, না নিলে খালি শেষ, হাতের চোখের ফাঁকা দিয়ে শেষ হয়ে যাবে। আপনি তাকাইতে তাকাইতে আরেকজন অর্ডার করে দিবে, আপনি দেখতে দেখতে আরেকজন অর্ডার করে দিবে, শেষ। আমি হেমলতা লিখেছেন love you, love you so much, thank you so much. শুনেন, এইখানে আমি এই ইন্ডাস্ট্রিতে আমি প্রমাণ করে দেখাইছি যে আগে মানে মানে একটা ব্যাপার ছিল যখন ফার্স্টের দিকে বিজনেস আসছি যে না আমার হচ্ছে যে তাকে দিয়ে প্রমোট করাইতে হবে, অমুককে দিয়ে প্রমোট করাইতে হবে, তমুককে দিয়ে প্রমোট করাইতে হবে। যখন একটা সময় বুঝছি যে না এইসব করতে যায় আলটিমেটলি আমার প্রফিট জিরোতে চলে আসতেছে, তারপরে আমি নিজেই যে আর তখন একটা ব্যাপার ছিল কিছু মানুষজন এমন ভাব ধরতো, ভাই রে ভাই মনে হয় পাংখা, মনে হয় এদের গায়ের মধ্যে মনে হয় এসি লাগানো থাকতো, এমন একটা ভাব ধরতো। যাই হোক, তো পরবর্তীতে আমি নিজে এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিছি যে ইয়াস একদিন আমি তাদের থেকে ভালো জায়গায় যেয়ে দেখাবো। এন্ড আলহামদুলিল্লাহ, I must say যে আমি তাদের যে কারোর থেকে বেশি, মানে আল্লাহর রহমতে বেশি পরিচিত, মানুষ আমাকে বেশি ভালোবাসে। সো এটা কি জীবনের একটা বড় একটা প্রাপ্তি, জীবনের এই প্রাপ্তিটা কি আমি অর্জন করছি, এটা আমি অর্জন করছি, অনেক কষ্ট করে অর্জন করছি, প্রতিদিন প্রতিটা দিন কাজ করতে হয় এটার জন্য, বুঝতে পারছেন? যাই হোক, এই শাড়িটা যা লাগতেছে সেম কোয়ালিটির শাড়ি, এটাও 3550 টাকা শাড়ি, 1490 টাকায়। কারো যদি লাগে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। তবে হ্যাঁ, আপনাদের ভালোবাসা ছাড়া এটা কোনোদিনও সম্ভব ছিল না। এইটা দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, অনেক জোস একটা শাড়ি, প্রাইস পড়ছে 1490 টাকায়। আপনারা এত লক্ষ লক্ষ কোটি কোটি আপু ভাইয়া আমাকে এত ভালোবাসেন। এটা আঁচল, ইয়াস এটা আঁচল, পুরো শাড়িতে আপু কাজ আছে, এই যে পুরো শাড়িতে আপু এরকম কাজ আছে, এই যে দেখেন এক একটা এক এক ডিজাইন।
এক একটা এক এক ডিজাইন, অনেক সুন্দর লাগে।
আমরা অনেকগুলো শাড়ি দেখিয়েছি, এক একটা এক এক ডিজাইন, এইটা এক ডিজাইন, মানে এক একটা এক এক রকমের ডিজাইন আপু, আমরা অনেকগুলো শাড়ি দেখিয়েছি। সো বাই the way, এই শাড়িগুলো 1490 টাকায়, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এন্ড এই যে আপনারা এত এত আপুরা আমাকে এত এত ভালোবাসেন, এত এত ভাইয়ারা, এত এত সবাই, এত এত মানুষজন আমাকে এত ভালোবাসেন, আপনাদের ভালোবাসা ছাড়া আজকে এইখানে দাঁড়ায় আমি কথা বলতে পারতাম না। আপনারা এত মানুষ আমাকে ভালোবাসেন, thank you so much. তোমার থেকে 16টা জামা নিয়েছে, প্রত্যেকটা জামা সুন্দর, আফরোজা আক্তার। এন্ড এই যে আফরোজা আক্তার আপুর মতো এইরকম আপুরা যখন আমাকে রিভিউ দেয়, মনটা আরো বেশি বড় হয়ে যায়। এটা যদি কারো লাগে নেন। পিওর সিল্কের শাড়ি দেখেন, ওয়াও, পিওর সিল্কের এই শাড়িটা নিবেন শুধুমাত্র। এই শাড়িগুলো এত লাইট ওয়েট, এটা 2050 টাকা ছিল, এখন আমরা এই শাড়িগুলোকে দিচ্ছি অনলি কত? 999 টাকার। এইগুলোর মধ্যে যত কালার ছিল অল কালার সোল্ড আউট। আপনি এটা কাউকে গিফট দিলেও তো পছন্দ করবে। এই শাড়িটা আপনার দেখেন ব্লাউজ পিস সহ, ওয়াও কি লাগতেছে বাইরে ভাই। 999 টাকার ক্রেজি অফার প্রাইসে, 999 টাকার ক্রেজি অফার প্রাইসে এই সুন্দর শাড়িটা নেবেন শুধুমাত্র 999 টাকার ক্রেজি অফার প্রাইসে। এটা বিগ সেলে যাচ্ছে এই শাড়িটা 999 টাকার ক্রেজি অফার প্রাইসে। নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন। এটা কার লাগবে বলেন, কার লাগবে? আমাদের সকল শোরুমে শাড়ি অ্যাভেলেবেল পাবেন, সকল শোরুমে শাড়ি অ্যাভেলেবেল পাবেন, সকল শোরুমে শাড়ি অ্যাভেলেবেল পাবেন। ওকে, শেষ। এরপরে দেখেন এইটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর একটা শাড়ি, ওয়াও, এটা কি কয়দিন আগে আমি পরছিলাম, ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর। এটা আমি পরার পরে এটা শেষ হয়ে গেছে, বাট এটা দুই একটা থাকলে থাকতে পারে। এটা আমি জাস্ট আপনাকে দেখাই দিতেছি। শাড়িটা দেখেন এইরকম করে চেক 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 স্টাইলে কাজ করা আছে, অনেক সুন্দর একটা শাড়ি। এন্ড এই শাড়িটা হচ্ছে কোটার উপরে, কোটা কটনের উপরে শাড়িটা। এটার ব্লাউজ পিসটা খুবই সুন্দর হবে, আমি আপনাকে দেখাচ্ছি।
এই শাড়িটা যা লাগে সেইটা কেনেন। এটাও খুব সুন্দর একটা ইন্ডিয়ান শাড়ি। এটা ব্লাউজটা কেমন হবে আমি আপনাকে দেখাই দিতেছি। শাড়িটা হচ্ছে ম্যাজেন্টা কালারের উপরে, ক্লিয়ারেন্স সেলে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, ক্লিয়ারেন্স সেলে নেবেন। ওকে, এই শাড়িটার ব্লাউজটা হবে এইটা, এইটা দেখেন শাড়িটা বানানোর পরে ব্লাউজ পিসটা হবে এইটা। Such a nice and lovely sari. এটার আরেকটা কালার আছে। এই শাড়িটা আগে কে নিতে পারেন নাই বলেন, আগে কে অর্ডার করে পান নাই? এটাকে আমি জাস্ট এখন একটা ক্লিয়ারেন্স সেলে দিব। এটা অনেক সুন্দর একটা শাড়ি, ওয়াও, খুব সুন্দর ডিফারেন্ট একটা শাড়ি। এটা আপনার খুবই সুন্দর একটা শাড়ি, জাস্ট শাড়িটা দেখেন, wow, such a nice and lovely sari. Golden colour পাড়, গোল্ডেন কালার পাড় দেওয়া, খুবই সুন্দর একটা শাড়ি। ওকে, আচ্ছা এইটা গেল, ব্লাউজ পিস সহ এই শাড়িটা গেল। এরপর আসেন, এটার আরেকটা কালার আছে গোল্ডেন কালার। এটার আরেকটা কালার আছে, কি কালার দেখেন, গোল্ডেন কালার। কারো যদি এই কালারটা লাগে সে এইটা কেনেন। আমার পরা শাড়িটাও ডিসকাউন্টে পাবেন। আমি এই শাড়িটারও ডিসকাউন্ট প্রাইস আমি আপনাকে এটা বলে দিচ্ছি। এটা ডিসকাউন্টের পরে প্রাইস ছিল 2450 টাকা, রাইট? এটা ডিসকাউন্টের পরে প্রাইস ছিল 2450 টাকা। আজকে এই শাড়িটা ক্লিয়ারেন্স সেলে নেবেন। এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের শাড়িটা, ওয়াও, গোল্ডেন কালারের একটা খুবই সুন্দর শাড়ি। এটা হচ্ছে এটা ব্লাউজ পিস। আজকে এই শাড়িটা ক্লিয়ারেন্স সেলে নেবেন। এটা আফটার ডিসকাউন্ট প্রাইস ছিল 2450 টাকা। হ্যাঁ, এটা তো পহেলা বৈশাখে পড়তে পারবে না। হ্যাঁ, এই শাড়িটা কিন্তু, এই গোল্ডেন কালার শাড়িটা কিন্তু আপনি পহেলা বৈশাখে পরতে পারবেন। এটার ব্লাউজ পিসটা হচ্ছে রেড মেরুন কালার। এটা আপনি পহেলা বৈশাখে ক্যারি করতে পারবেন নিশ্চিন্তে। এটাকে পহেলা বৈশাখে নিশ্চিন্তে ক্যারি করতে পারবেন, অনেক সুন্দর লাগবে। দেখেন এই শাড়িটা একটা নিতে পারেন, 2450 টাকা এটা ডিসকাউন্ট প্রাইস ছিল, এবং এটা এখন নেবেন শুধুমাত্র 1850 টাকায়। তোমার দাঁতগুলো ব্রাশ করে আসো, জুবাইর কবির। আমার দাঁত দেখছো কি সুন্দর, আমার দাঁত ব্রাশ করে আসবো। আচ্ছা সরি বেবি, আমার কাছে টুথপেস্ট কেনার টাকা নেই, তুমি বিকাশ করে দাও, তারপর টুথপেস্ট কিনে দাঁতগুলো ব্রাশ করে আসবো। এটা যদি কারো যদি লাগে সেটা কেনার, অনেক জোস একটা শাড়ি, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। হ্যাঁ, অনেক সুন্দর। অথবা তুমি টুথপেস্ট আমাকে পার্সেল করে পাঠিয়ে দিতে পারো, আমাদের শোরুমের অ্যাড্রেসে পাঠিয়ে দিলেই হবে। ওকে, শয়তান বেটা। এটা যদি কারো লাগে সেটা কেনেন। ওয়াও। আচ্ছা এবার আসেন আমার পরা শাড়ি অ্যান্ড এটার কালার শার্টিন সিল্কের উপরে, শার্টিন সিল্কের উপরে, শার্টিন সিল্কের উপরে। বাপরে বাপ, আমি তো ফ্যান হয়ে গেছি। Joba Das, thank you so much. এই শাড়িগুলো 1850 করে দিছি, এই দুইটা লাস্টে যে দুইটা কোটা দুইটা দেখাইছি, অনেক সুন্দর।
এরপরে দেখেন আমি এরপরে আমার পরা শাড়িতে যেতেছি। আমার বাসা বরিশাল, সবসময় শপে যে ড্রেস পারচেস করা পসিবল হয় না। কালকে রাতে একটা ড্রেস অনেক পছন্দ হয়েছে, পেজে নক করার পরে বলা হয়েছে স্টক আউট। তারপরে আপনাদের পেজ থেকে এই নাম্বারে কল দিলাম, উনি বললো শপে আছে, অনলাইনে দেওয়া যাবে না। তাকে রিকোয়েস্ট করে বললাম তনি আপু বা ফাহিম ভাইয়াকে বলেন আমার বাসা তো দূরে, পসিবল না। দেন সে মিসবিহেভ করলো। আচ্ছা আমি দেখতেছি, দাঁড়ান। প্রিয়ন্তী আপু, প্রিয়ন্তী প্রিয়া আপু আমি দেখতেছি। দেখো তো যেগুলা কি এটা কাস্টমার কেয়ারে ছাড়া দূরে দূরে চটকানো তো। এটা হচ্ছে দেখেন শার্টিন, পিওর শার্টিন সিল্কের উপরে আপু দেখতেছি আমি এখন এই বিষয়টা। এটা হচ্ছে দেখেন পিওর শার্টিন সিল্কের উপরে খুবই সুন্দর একটা sari, such a nice and lovely sari, pure satin সিল্কের উপরে আমার পরা শাড়িটা। আর এটা সেম ফ্যাব্রিকের উপরে পিওর শার্টিন সিল্কের উপরে শাড়িটা। হ্যাঁ, পিওর শার্টিন সিল্কের উপরে শাড়িটা অনেক জোস একটা শাড়ি। হ্যাঁ দাঁড়ান দেখতেছি এটা কে কথা বলছে, আমি এটা বের করতেছি আপু। আপনাকে আর বলো যে এটা একটু কাস্টমার কেয়ারকে ধরতে, এবং এটা এই উনি যে ড্রেসটা চাইছে এটা কোথায় আছে আইনা ডেলিভারি দিতে, আর কাস্টমার কেয়ারের বেদবটা ধরতে বলো। এই হচ্ছে দেখেন শাড়িটা, এই হচ্ছে দেখেন ব্লাউজ পিসটা pure satin silk, pure satin সিল্কের উপরে, পিওর
তোমরা কাস্টমার কেয়ারে যারা আছে তারা কাস্টমারের সাথে এভাবে ইয়া করে কেন? ওই ড্রেস না শাড়ি কি অর্ডার করছে দেখো কোথায় আছে, কোন আছে, ওনাকে আইনা তারপরে সেটা ওনাকে ডেলিভারি করে, ওনার সাথে যোগাযোগ করে।
শার্টিন সিল্কের উপরে, পিওর শার্টিন সিল্কের উপরে, pure satin silk, original Indian pure satin সিল্কের উপরে ব্লাউজ পিস সহ এই শাড়িগুলো। এটা হচ্ছে আমার পরা শাড়িটার কালার। এই শাড়িগুলোর ডিসকাউন্টের পরে কত দেওয়া হয়েছে ফাহিম?
1650।
এগুলো এরকম কারেন্টে শর্ট করতেছে কেন?
আমারে করে না, একা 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 একাই করে না।
আমারই করে, কারণ আমার হ্যাঁ ও একা একাই করে, কারণ হচ্ছে আমার গায়ে, আমার আসলে এটা নিয়ে ডাক্তার দেখাইতে হবে।
আমি মাঝে মাঝে কল্পনা করি কবে কিনা শিখতে শিখতে দুই পিস দিকে চলে যায়।
আচ্ছা এটা যদি কারো লাগে সে এটাকে নেন, পিওর শার্টিন সিল্কের উপরে অনেক সুন্দর একটা শাড়ি। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ পিওর শার্টিন সিল্কের উপরে দেখেন শাড়িটা, এটা হচ্ছে আমার পরা শাড়িটার মতোই আরেকটা সুন্দর একটা শাড়ি। এগুলো আফটার ডিসকাউন্ট 2050 টাকা দেওয়া হয়েছিল। এই শাড়িগুলো 3550 টাকা শাড়ি, আফটার ডিসকাউন্ট 2050 টাকা দেওয়া হয়েছিল। রাইট now এই শাড়িগুলা অনেক কম প্রাইসে পাবেন এই শাড়িগুলো এখন। ওয়াও, এই কালারটা দেখেন ব্লাউজ পিস সহ পিওর শার্টিন সিল্ক দেখেন শাড়িগুলা, হ্যাঁ অনেক সুন্দর। Wow, such a nice sari, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো আমরা ক্লিয়ারেন্স সেলে দিতেছি, এক একটা শাড়ি এক পিস দুই পিস করে করে আছে, এক একটা শাড়ি এক পিস দুই পিস করে করে আছে। এগুলো আমরা এখন ক্লিয়ারেন্স সেলে দিব, যার যেটা লাগে সে এটাকে নিয়ে নেবেন।
ছবি তো তুলছিলাম না।
না ছবি তুলে নেই তো, ভিডিও বানাইছি।
হুম। ভিডিও আর একটা বানাইতে হইব।
অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, এটা হচ্ছে মেরুন কালারের উপরে, such a nice and lovely colour, lovely sari. Wow একটা শাড়ি দেখছেন, এই শাড়িটা যার লাগে সেটাকে নিয়ে নেন।
এই হচ্ছে আপনার খুবই সুন্দর একটা শাড়ি। এইটা যা লাগতেছে সে এইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আমার পরা শাড়িটার জাস্ট কালার এটা, আমি যেই শাড়িটা পরে আছি এইটা হচ্ছে জাস্ট আমার পরা শাড়িটার কালার। এটা হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস, যার এটা লাগে সে এইটা কেনেন। ব্লাউজ পিস সহ শাড়িটা পিওর শার্টিন সিল্কের উপরে। Wow, such a nice and lovely sari. Wow, একটা কালার, এটা হচ্ছে একদম রেড মেরুন কালার, খুবই সুন্দর শাড়িটা। এক্স্যাক্টলি আমার পরা শাড়িটার কালার। এই শার্টিন সিল্কের শাড়িগুলো যারা চাচ্ছেন তারা এটাকে নিয়ে নেবেন। এই যে দেখেন, এই যে এক্স্যাক্টলি এই শাড়িটা আমি পরে আছি, এইটার নাম হচ্ছে আজরাক, আজরাক, আচ্ছা আজরাক প্রিন্ট। আচ্ছা শাড়িটা হচ্ছে আজরাক প্রিন্টের আর কোম্পানির নাম হচ্ছে অ্যাপল। সো এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। Wow, such a nice and lovely sari, such a nice and lovely sari. এটা হচ্ছে আমার পরা শাড়িটা এক্স্যাক্টলি, এ না এটা এখান দিয়ে না, এক্স্যাক্টলি এইটা আমি পরেই আছি, এক্স্যাক্টলি এইটা আমি পরে আছি, এই সুন্দর শাড়িটা আমি পরে আছি আজরাক প্রিন্টের উপরে, খুবই সুন্দর পিওর শার্টিনের উপরে আজরাক প্রিন্ট, পিওর শার্টিন সিল্কের উপরে আজরাক প্রিন্ট। এন্ড এইটার প্রাইস পড়বে শুধুমাত্র, এইটার প্রাইস পড়বে শুধুমাত্র কত টাকা?
16
ডিসকাউন্ট প্রাইস ৩,৫০০ টাকা শাড়ি, ডিসকাউন্টে ২,০৫০ টাকা। এটা এই যে ব্লাউজ পিস সহ এখন এটাকে নিবেন ক্রেজি অফার প্রাইসে অনলি ১৬৫০ টাকায়, ১৬৫০ টাকায়, ১৬৫০ টাকায়, অনলি ১৬৫০ টাকায়।
50।
শাড়ি লাগবে ১২,০০০ টাকা দিয়ে।
পোলাপান পাঠাইলে ওপরে এখানে গাছ টাছ করায় গুছাই গাছাই ক্লিন করাই ফেলাইস।
এটা ১২,০০০ টাকা কোনটা আপু? অনেক ধরনের শাড়ি তো আমাদের আছে। অ্যান্ড যার যেটা লাগে সেটা অর্ডারটা কনফার্ম করে দেন আমাদের পেজ সানভিস বাই টনিতে।
আর কষ্ট করে পাঁচজনের লাগবে মনে আছে 6,000 6,000 মাল তোকে।
অ্যান্ড নেক্সট লাইভে দেখা হবে আপুদের সাথে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আমি এখন পুলিশ প্লাজা থেকে লাইভে আসবো, পুলিশ প্লাজা লাইভে দেখা হবে। Thank you so much. হ্যাঁ, thank you, thank you, thank you so much আপুরা, সবাই ভালো থাকেন। নেক্সট লাইভে দেখা হবে।